জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতিও থেমে যায়। নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। ভেবেছিলাম তুমি আমাকে জড়িয়ে ধরে বলবে অন্য কাউকে নয়, আমি শুধু তোমাকে ভালোবাসি। কিন্তু আমার সময়টা যে এত খারাপ, একবার হাত ধরাতেই এই অবস্থা। দ্বিতীয় হাতটা ধরলে হয়তো বাকি জীবনটা শেষ হয়ে যেত। তোমাকে পাওয়াটা আমার ভাগ্যে নয়। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে শুয়ে থাকে। ভুলেও ভাবিনি হারাবো কখনো তোমাকে এভাবে। শুনেছি আমি তুমি ভালো আছো, ভুলে গেছো আমায়, আবার নতুন করে উঠতে শিখেছো। শুনেছি জীবন নাকি কারোর জন্য থেমে থাকে না, তবুও কেন আমি তোমায় ভুলতে পারি না? নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমায় চেয়ে, আর নেই কোনো কামনা তোমায় সাজিয়ে, নেই কোনো প্রেরণা তুমি কোথায় হারিয়ে। মাঝে মাঝে এক সমুদ্র কষ্ট আসে, কষ্ট পাওয়ার স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত সবল মারে মনের ক্যানভাসে। তবুও মানুষ কষ্টকে কেন ভালোবাসে? মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। নিষ্পাপ হয়ে এসেছিলাম, আজ তোমার জন্য পাপী হয়ে গেলাম। জানো তো, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধব বলো, কেউই আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। সুখ নামের ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে। আমার মনের ছোট্ট ঘরে থাকবে সারা জনম ভরে। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো পিছন থেকে টেনে ধরেছে। মাঝে মাঝে মনে হয় আমি বোধহয় মানুষই না। হাজারটা আঘাত পাওয়ার পরেও তোমাকে ফিরে পেতে চাই বলে নির্লজ্জ ভেবো না। কিছু মানুষের জীবনে সুখ লেখা থাকে না, হয়তো আমিও তাদের একজন। কিছু অপূর্ণতা ছিল যা পূর্ণতা পায়নি, কিছু আমার হয়েও কখনোই হয়নি। যাদের ঘুম আসে না তারা জানে সকাল হতে কত সময় লাগে। কেউ কারো নয়, মন ভরে গেলে মানুষ মনে রাখতে ভুলে যায়। যন্ত্রণা কতটা গভীর তাই একমাত্র ভুক্তভোগী জানে। মনে রেখো, যারা ভিতর থেকে মরে না তারাই অন্যকে বাঁচতে শেখায়। একটি নিদ্রাহীন রাত একটি বছরের মতো দীর্ঘ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।